আচ্ছা, আমরা এখানে বিশাল বড় বড় ইলিশ মাছ দেখতে পাচ্ছি। আহ আমরা ওনাদের সাথে কথা বলবো এটা কেমন দরদাম আছে। আসলে কাপ্তান বাজার এখন ভরপুর ইলিশ পাওয়া যাচ্ছে, যদিও অন্য অন্য মার্কেটে ইলিশের সংখ্যা কম দেখা যাচ্ছে, তবে কাপ্তান বাজার সেটা খুব বেশি পাওয়া যাচ্ছে। আমরা যদি একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আমরা আসছিলাম একটা ইউটিউব চ্যানেল থেকে,
তোমার অন্যান্য বাজারে না পাইলেও ইনশাল্লাহ কাপ্তান বাজারে যে কোনো সাইজ সবসময় ইলিশ পায় এবং সব সব কোয়ালিটির মাছে পাওয়া যায়।
সবসময় ইলিশ পাইবো, রাইট? হ্যাঁ হ্যাঁ, তা তো দেখাই যাচ্ছে।
আপনার সকাল সন্ধ্যা যে কোনো টাইমে আইবেন মাছ পাইবেন না, এরকম কোনো ইয়া নাই।
আচ্ছা, এই যে আমরা ইলিশগুলো দেখতে পাচ্ছি, যে এগুলা কি এখন কি নদী থেকে ধরা হয় নাকি যে?
না, এটি আমরা মনে করেন এই ফ্রিজিং ফ্রিজিং করে রাখছিলাম, ফ্রিজিং এ রাখছি কিনা আগে, যখন আপনার ভরপুর মাছ ছিল।
আচ্ছা
এখন ওই সাইজের মাছটা কম পাওয়া যাইতেছে।
আচ্ছা
এই যে এটা আছে আপনার এই এখন মাহাজন কিনে আনছে এক,
আচ্ছা আচ্ছা, যদি একটু মাছটা হাতে লন দর্শকদের যদি একটু দেখাই, এটা তো বিশাল বড় একটা মাছ, রূপালী ইলিশ।
এটা হলো রূপালী ইলিশ,
এটা সাইজ কেমন, কয় কেজি হবে?
রাজা ইলিশ, এটা এক কেজি সাতশো গ্রাম আছে।
এক কেজি সাতশো গ্রাম।
জি না, দুই কেজি আড়াই কেজি পর্যন্ত আমরা বেচি।
এটাই কি বড় নাকি আরো বড় সাইজ আছে? দুই কেজি আড়াই কেজি। এখন বর্তমানে যেটা আছে আপনার কাছে এক কেজি সাতশো গ্রাম, এটার প্রাইস কেমন, কত করে কেজি বিক্রি করতেছেন?
এটার প্রাইস আপনার সাড়ে তিন হাজার টাকা কেজি পড়বে।
সাড়ে তিন হাজার টাকা কেজি। এটা কি মানে যখন সিজন ছিল তখন এটার দাম কেমন ছিল?
না, এটা আপনার যখন সিজন ছিল তখন আসছিল আপনার, যখন অ্যাভেলেবেল ছিল সাতাইশশো, আঠাইশশো, পঁচিশশো, এর নিচে নামে নাই এই ফুল বছর।
হুম, আচ্ছা আচ্ছা, তার মানে এইবার এবছর তাহলে তেমন বাড়ে নাই।
না
আমরা প্রতি বছরই দেখি যে বৈশাখ আসলেই এক একটা ইলিশ পাঁচ হাজার ছয় হাজার টাকা কেজি হয়ে যায় এক কেজির উপরে।
না না, এরকম কিছু হয় না। এই যে আপনার বৈশাখের মধ্যে পাওয়া যায়, দামের কোনো প্রভাব পড়ে না ইলিশের।
আচ্ছা ঠিক আছে, এটা খুবই ভালো।
আমরা বৈশাখের এক দুই মাস আগে যে দামে বিক্রি করছি এখনো ঠিক সেই দামে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা যদি একটু ছোট মাছগুলো জানতে চাই, যেগুলো এগুলো সাইজ কেমন, দাম কেমন?
এটার সাইজ আপনার ছয়শো গ্রাম সাইজ, এটি ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা কেজি। আর এগুলো
আর এটা আছে আপনার দুই হাজার টাকা কেজি,
দুই হাজার টাকা কেজি। আর এই যে এই পাশে গুলো
ওইটি বড় দুই হাজার।
দুই হাজার টাকা। এটি সাইজ কেমন?
এটা আছে এক কেজি তিনশো গ্রাম সাইজ।
ও, তাহলে তো এটার দাম কমই আছে।
ওই যে আগে রাখছিলাম কমের কমের সময় কিনা,
ও আচ্ছা আচ্ছা, ফ্রিজ ফ্রিজে রাখা ছিল, ঠিক আছে। তারপর মাছ তো তাজাই দেখা যাচ্ছে। ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য।
মাইক তো আমার কাছে নেই।
এই হচ্ছে কাপ্তান বাজারের পাইকারি মাছ বাজার। এটা হচ্ছে ইলিশ মাছ দেখতে পাচ্ছি, যদিও এখন ইলিশের সিজন না। তারপর এখানে চমৎকার ইলিশগুলো দেখা যাচ্ছে। আসলে আমরা একটু কথা বলবো ওনার সাথে কত করে বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আমরা আসছিলাম একটা ইউটিউব চ্যানেল থেকে, এখানে মূলত ব্যবসা সম্পর্কিত তথ্য শেয়ার করি। তো আমরা আজকে দেখতে পাচ্ছি আপনি ইলিশ মাছ বিক্রি করতেছেন। তো এই ইলিশ মাছগুলো আসলে কত করে কেজি বিক্রি করতেছেন?
এটি হলো ষোলোশো টাকা, ওটি আঠারোশো টাকা, এটি আছে পঁচিশশো টাকা, এটি আছে বাইশশো টাকা, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, এইগুলো হচ্ছে আঠারোশো টাকা।
হুম হুম এটি সাতশো টাকার মতন।
এগুলোর সাইজ কেমন এক একটা? সাতশো গ্রাম ওজন, আঠারোশো টাকা করে দাম। আচ্ছা, এখন তো আপনার ইলিশের সিজন না, তো এই ইলিশগুলো কোথা থেকে আসে?
এখন তো ইলিশ মাছ কম, এগুলো বরিশাল থেকে আসে।
বরিশাল থেকে আসে। মানে এই ইলিশগুলো কি এখনো ধরা পড়তেছে নাকি কোলেস্টোরে ছিল এই ধরনের এরকম কিছু?
কলেস্টোরের ইলিশও আছে, অন্য ধরা পড়তে আছে কম, মানে বড়টি বড়টি ছোটটি না।
আচ্ছা, ধরা পড়তেছে টুকটাক। আচ্ছা, এখন তো দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাস, সেক্ষেত্রেও দেখা যায় যে মোটামুটি বড় সাইজের ইলিশ পাওয়া যাচ্ছে আসলে।